আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আমি জয়শ্রী চলে এলাম তোমাদের মাঝে। আগের দিন রাত্রে কিছু পেস্তা আর সঙ্গে কিছু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। এটা আগের দিন রাত্রে ভিজিয়ে রাখলে সকালে খাওয়া যায়, তো রাত্রেই আমি ওই জন্য ভিজিয়ে রাখি। আর পরের দিন সকালে চা খাওয়ার আগে মানে ওই ব্রাশ করে তারপর এটা খাই। তো আজকে পেস্তা আর কিশমিশ ভিজিয়েছিলাম, তো এটাই এখন খেয়ে নেব। আর তারপরেই কিছুক্ষণ পর চাটা খাই। তো তারপর দেখো রান্নাঘরে তো চলে আসতেই হবে সকাল সকাল, যেহেতু আমার রান্না। তোমরা যারা আমার ব্লগ ভিডিও দেখো প্রতিদিন তারা নিশ্চয়ই জানো রান্নাঘরে আমাকে সকালেই আসতে হয়। কোনো রকম আবার মানে দেরি করলে চলবে না একটুও, কারণ সকাল সকালই রান্নাটা করে নিতে হয় নোনা বাবাইয়ের জন্যই। এক একদিন ভাবি যে দেরিতে করব, কিন্তু যেদিন ওরা বাড়িতে থাকে তবে অবশ্যই, কিন্তু তাও মনে হয় যেন সকালটাই করে নিই। দেরিতে ইচ্ছে হলেও তো সকালেই করে নিতে হয়, কারণ কি দেরি হলে না আর রান্নাঘরে আর সেই রান্না করার ইচ্ছেটা আমার আর থাকে না দেরি হয়ে গেলে। কারণ যেহেতু আমার একটা অভ্যেস হয়ে গেছে যে সকাল সকাল রান্নাটা করে নেওয়ার, তো সেই কারণেই। আর এখানে দেখো সমস্ত সবজি আমি কেটে নিয়েছি। এখানে দু টুকরো পেঁপে নিয়েছি, যেটা নোনার জন্য, যেটা ভাতে দেবো। আর ওলটাও দেখো কালো হয়ে যাচ্ছিলো, ওই জন্য ওলটাকেও আজকে ভাবছি প্রেসারে সেদ্ধ করে নেবো। দেখো কালো কালো বাদ দিয়ে দিয়ে অনেকটাই বাদ দিয়ে কেটে নিয়েছি ওলটাকে। আর সঙ্গে যে আলু আর ঝিঙে কেটে নিয়েছি, এই আলু ঝিঙেটার পোস্ত করব। তো আলুটা এখনও কাটা হয়নি, আলুটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তো কেটে নেব। তার আগে আমি একটু পটলটা ভেজে নিচ্ছি, তোমাদের শেয়ার করছি। দেখো আর পটল ভাজা না আমার ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে এই মুগের ডালের সাথে। এখানে মুগের ডালটাও হয়ে গেছে, ফোড়নও দিয়ে নিয়েছি। আর পটল ভাজার সাথে মুগের ডাল খেতে কিন্তু দারুণ লাগে আমার। কার কার এরকম পটল ভাজা খেতে ভালো লাগে মুগের ডালের সাথে আমাকে কিন্তু জানিও। তবে একটু মশলাদার করলে ভালো হতো, যে একটু বেসন দিয়ে পটলটাকে পুর করে ভাজলে এটা আরও ভালো লাগতো। কিন্তু আমার না সকালের দিকে একদমই টাইম হয় না অত তড়িঘড়ি করে রান্না করার জন্য। যেহেতু বাবাই বেরোবে, নোনা বেরোবে, রান্নাটা ভীষণই তাড়াতাড়ি করতে হয়। আর এতগুলো রান্না হয়, তাও তো এখনও লাল শাকটা কাটা হয়নি, ফ্রিজে লাল শাকটা রয়েছে। আর তার সাথে আমার সেই গাছের নোটে গাছটা সেই তোমাদের দেখালাম আগের ব্লগ ভিডিওতে, যে নোটে গাছটা পুরোটা কেটে ফেলেছি আর পাতাগুলো নিয়ে রেখে দিয়েছি। তো ফ্রিজে একটা লাল শাকের আঁটি আছে, সেটাকেই বের করে কেটে নেব, আর তার সাথে আমার গাছের শাকটাকেও মিশিয়ে একসাথে করে নেব। এদিকে পটলগুলো আমার দেখো ভাজা হয়ে গেছে, আর খুবই ভালোভাবে করে ভেজে নিয়েছি লাল লাল করে। আর এই কড়াইটা দেখেছো তো, আমার খুব ছোট্ট কড়াই, কিন্তু ভীষণ প্রিয় জানো, আমার খুব ভালো লাগে। আর তাড়াতাড়ি জানো তো হয়েও যায় রান্না।
আর এখানে আমার পটলগুলো ভেজে নিয়েছি, আর ওলটা একটু সেদ্ধ করে নেবো, আর তারপরেই তো আমি চলে যাব। দেখো এখানে ডালটাও আমার হয়ে গেছে, তো ডালটা দেখো আমি ঢেলে নিচ্ছি এই বাটিটার মধ্যে। ডালটা আমার খুব একটা পছন্দ হয় না, মানে আমার লাগেই না, তবে ডালটা আমাকে রোজই করতে হয় নোনার জন্য। নোনা আর বাবাই ওরা ডাল ছাড়া ভাত খেতেই পারবে না, ওরা শুকনো শুকনো করে একদম ভাত খেতে পারে না। আমার তবে কিন্তু খুব ভালো লাগে, যেমন ঝিঙে আলু পোস্ত দিয়ে আমার খাওয়া হয়ে যায়। তবে আজকে যেহেতু মুগের ডালটা করেছি, টাটকা ডালটা, আর তার সাথে পটল ভাজাটা কিন্তু খেতে ভালোই লাগবে। তবে ডাল আমি রোজ করি না জানো তো, যেহেতু আমাদের প্রতিদিনের লাগে, একদিনও আমাদের ডাল ছাড়া চলবে না। আমাদের মানে বাবাই আর নোনার, আমি কিন্তু অতটা পছন্দ করি না, আমার লাগে না। তবে এই যে পটল ভাজার সঙ্গে একটু ভালো লাগে, কোনো ভাজাভুজি, বেগুন ভাজা বলো, পটল ভাজা বলো, এরকম থাকলে কিন্তু একটু ডালটা ভালো লাগে। তাছাড়া আমি ডাল খুব একটা একদমই পছন্দ করি না। এখানে আমার ডালটা হয়ে গেছে, আর আমি এদিকে চলে আসবো এবার বাদ বাকি রান্নাগুলো করার জন্য। এখানে পেঁপেটাও দেখো ভাতে দিয়ে দিলাম, মানে ভাতের জলটা ফুটে গেছে চালের, তো পেঁপেটা ওর মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিলাম। নোনাকে আমি প্রতিদিনই কিছু না কিছু সেদ্ধ দিই, মানে ভাতে দিয়ে কিছু ওকে একটা কিছু না কিছু সেদ্ধ করে দিই, নয় পেঁপে কিংবা কুমড়ো থাকলে কুমড়ো, তো যেদিন যে আনাজ সবজিটা বাড়িতে থাকে তো সেটা দিয়ে একটুখানি সেদ্ধ বসে দিই। কারণ ওটা ওকে আমি ছোটোবেলা থেকেই এরকম করে খাওয়াতাম, যে কোনো সবজি একটা ওকে ভাতের সাথে সেদ্ধ করে দিতাম, সেটা পেঁপে হোক কিংবা ধরো পটল হলেও ভালো লাগে খেতে। তো সবজি একদমই ও খেতে চাইতো না, তো এইভাবেই ওকে আমি একটুখানি ভাতের সাথে মেখে দিতাম। তো এই করেই ওকে অনেক সবজি খাওয়া শিখিয়েছি আমি, কারণ বাবাই একদমই কোনো সবজি আগে খেত না, তাই ওই জন্য না আমি নোনাকে সব ধরনের সবজি খাওয়ানো শিখিয়েছি। আর এখানে দেখো পোস্তটাও বের করে নিয়েছি, আর ঝিঙে আলুটা ওই যে ভাজতে দিয়ে বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখালাম। ঝিঙে আলু পোস্ত খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? ঝিঙে আলু পোস্ত বলো, ঢ্যাঁড়স পোস্ত বলো, এগুলো বেশ ভালো লাগে। আর এখানে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পোস্তর সাথে কাঁচা লঙ্কা বাটা না হলে কিন্তু ভালো লাগে না। আর একটু ঝাল ঝাল করবো, দেখো 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, খুব একটা বেশি দিচ্ছি না, কারণ নোনা খাবে তো, নোনা আবার একদম ঝালটা খেতে পারে না। তো চলো পোস্তটা বেটে নিই। আর তারপরেই দেখো পোস্তটা বাটা হয়ে গেছে, তার সঙ্গে একটুখানি লঙ্কা গুঁড়ো আমি দিয়ে নিয়েছি। আর খুব অল্প করেই লঙ্কা গুঁড়োটা দিয়েছি, কারণ যেহেতু কাঁচা লঙ্কা আমি বাটা দিয়েছি আর নোনা একদম ঝাল খেতে পারে না, তাও একটুখানি অভ্যাস করাই ওকে।
শাকটা আমার ভাজা হয়ে গেছে। আর তারপরে দেখো আমি এখানে করে নিচ্ছি ট্যাংরা মাছের ঝাল। তো মাছগুলোকে প্রথমে আমি ভেজে নিচ্ছি, আর তারপরেই এটা আমি ঝাল করে নেব। আর ঝালটা করব সর্ষে বাটা দিয়ে। আর সর্ষে বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝালটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে। তো অনেক দিন ধরেই বাজারে ট্যাংরা মাছ খুঁজছিলাম, মানে দেখতেই আর পাই না। তো বহু দিন ধরে সমস্ত রকম মাছ আমাদের এখানে বাজারে আসে, কিন্তু ট্যাংরাটা একদমই আমার চোখে পড়েনি। হঠাৎই আগের দিন বাবাইয়ের চোখে পড়েছে, তো ও নিয়ে এলো। কারণ ট্যাংরা মাছটা আমি খুবই ভালোবাসি, আর বাজারে দেখতে পাই না জানো তো। আর আমরা যেখানে আগে থাকতাম সেখানে একদম টাটকা রেগুলার ট্যাংরা মাছ বাড়িতে আসতো। আর এখানে এই যবে থেকে এসেছি একদিনও ট্যাংরা মাছ চোখে পড়েনি। তো অন্য অনেক দূর থেকে, অনেক দূরের একটা বাজার থেকে বাবাই নিয়ে এসেছিলো দু একবার, তো আর পাচ্ছিলাম না ট্যাংরা মাছটা বাজারে। তো সব রকমের মাছ এখানে পাওয়া যায়, কিন্তু ট্যাংরাটা একদমই চোখে পড়ে না। হঠাৎই বাবাইয়ের কালকে অফিস থেকে বাড়ি ফেরার পথে চোখে পড়লো, বাজারে একবার ঢুকেছিল। তো কি একটু ধনেপাতা কেনার জন্য ওকে বলেছিলাম, ধনেপাতা টমেটো কিনে আনার জন্য বলেছিলাম। তো ও সে তখনই ও বাজারে দেখতে পেলো ট্যাংরা মাছটা। আর ট্যাংরা মাছটা দেখার সাথে সাথেই ও রাত্রেই নিয়ে এলো। আর আমি বেছে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সকালে উঠেই বের করে মাছটার ঝাল করে নিচ্ছি। তো ট্যাংরা মাছটা অনেক দিন পর পেলাম, তবে অনেকগুলোই এনেছে। আজকে আমাদের তিনজনের জন্য 3 পিসই রান্না করলাম, কারণ তোমরা তো জানোই বেশি মাছ করলে আমাদের কেউ খায় না। আর এক পিসের বেশি দু পিস মাছ কেউ খেতে চায় না, সেই এক পিসই সবাই খাবে। আর একটা বেশি করলে সেটা কেউ খেতে চায় না, সেই বাসি হয়ে ওটা ফ্রিজে ঢুকিয়ে রাখতে হয়। আর পরের দিন সেই বাসি হয়ে যাওয়া মাছ দেখবে একদমই খেতে ভালো লাগে না। তো যাই হোক, এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে মাছটা আমি করে নিলাম, ট্যাংরা মাছটা। আর খুবই ভালো লাগে এইভাবে রান্না করলে কিন্তু। তোমরা কে কীভাবে ট্যাংরা মাছ রান্না করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো আমি তো সর্ষে বাটা দিয়েই করি, খেতেও খুব ভালো লাগে। তোমরা যদি অন্য কোনোভাবে তো ট্যাংরা মাছের রান্না করে থাকো তো আমাকে অবশ্যই জানিও, আমিও চেষ্টা করব সেভাবে করার। অনেকেই দেখেছি আলু বেগুন দিয়ে এটাকে একটা তরকারি মতো করতে, তো সেটা আমি কখনো করিনি, কারণ বাবাই তো আমাদের সর্ষে বাটা ছাড়া খায় না, তো সেই কারণেই আমি আর করিনি। তো তোমরা যদি অন্য কোনোভাবে আর কোনো প্রসেসে তোমরা যদি ট্যাংরা মাছ রান্না করে থাকো আমাকেও কিন্তু অবশ্যই জানিও, আমিও কিন্তু তাহলে ওইভাবে ট্রাই করে দেখব। আর এখানে আমার ট্যাংরা মাছের ঝালটা কিন্তু একদম রেডি, পারফেক্ট হয়ে গেছে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর ট্যাংরা মাছ কি জানো তো, ট্যাংরা মাছ একটু শক্ত মাছ, তো খুব কড়া করে ভাজলে এটা খুব শক্ত হয়ে যায়, তো হালকা করে ওই জন্য ভাজতে হয়। সেই জন্য দেখো আমি ট্যাংরা মাছটাকে কিন্তু খুব হালকা করে ভেজেছিলাম, চাপা দিয়ে ভাজলে এটা সেদ্ধও হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে। তো যাই হোক, এখন সন্ধেবেলা, এখন ঘড়িতে 7টা বাজে। বাবাই আজকে একটু সকাল করেই বাড়ি ফিরেছে অফিস থেকে। আর বাবাই ফিরে আসার সাথে সাথেই আমাকে বললো একটু রেডি হয়ে নাও, দুজনে বেরোবো। কারণ বাবাই তো অনেক রাতেই আসে, বাড়িতে ফিরে আসতে ওর 8:30 9টা হয়ে যায়। আজকে অনেক সকাল এসেছে, 6:30টায় চলে এসেছে। তো আমাকে বললো সকাল করে এসেছি যখন, তাহলে চলো দুজনে একটু বেরোই রেডি হয়ে। তো কোথায় যাব? রাধাবল্লভ মন্দির আছে সামনে, তো চলো সেখানেই তাহলে সন্ধ্যা আরতিটা দেখতে যাব। ঘরের সন্ধ্যেটা তাড়াতাড়ি দিয়ে নিয়ে আর বাবাইকে একটু চা করে দিলাম। অফিস থেকে একটু চা না খেলে ওর হয় না, সারাদিনের ক্লান্তিটা ওর চায়ে একদম শুষে নেয় সারাদিনের ক্লান্তিটা। তো যাই হোক, বাবাই সাথে সাথে বলার সাথে সাথেই আমিও রেডি হয়ে নিলাম। আর আমার রেডি তো জানি, শুধু একটা কুর্তি গলিয়ে নেওয়া, আর কোনো কিছু সাজগোজ কিন্তু আমার ভালো লাগে না খুব একটা। আমি খুব একটা সাজি না, খুব সাধারণ আমি। তো সেই কারণেই দেখো আমার 1 মিনিটও দেরি হয়নি, বাবাইকে চাটা করিয়ে দিই আর সন্ধ্যেটা দিয়ে আমরা দেখো দুজনে বেরিয়ে পড়লাম। নোনা বাড়িতে পড়াশোনা করছে, আর একটু সন্ধ্যা আরতিটা দেখবো বলে একটু তাড়াহুড়ো করে যাচ্ছি। রাধাবল্লভ মন্দিরে সন্ধ্যা আরতি কিন্তু আমার ভীষণ প্রিয়। চলে এলাম মন্দিরে, আর আসতে যেহেতু একটু দেরি হয়ে গেছে, এসে দেখলাম আরতি শেষ হয়ে গেছে। তো খুবই মনটা খারাপ হয়ে গেল। রাধা গোবিন্দকে দর্শন করে নিলাম। রাধা গোবিন্দকে দর্শন করে নিয়ে প্রণাম জানিয়ে কিছুক্ষণ এখানে একটুখানি বসে রইলাম। খুব ভালো লাগে, এখানে অনেক মানুষ এখানে এসে বসে ঠাকুরের নাম জপ করে, বন্দনা করে, গানের বন্দনা করে ঠাকুরের। তো খুব ভালো লাগে শুনতে। তো তাড়াহুড়ো করে বাড়ি থেকে যে কারণে বেরোলাম, তো সেটা তো সফল হলো না, কিন্তু রাধা মাধবকে মন ভরে দু চোখ ভরে দর্শন করতে পেরে মনের দিক থেকে কিন্তু অনেক শান্তি পেয়েছি। আর ভীষণই সুন্দর লাগছিল রাধা গোবিন্দকে, খুব সুন্দর করে সাজিয়েছিল রাধা গোবিন্দকে, দেখে মন যেন ভরে যাচ্ছিল, দু চোখ ভরে যাচ্ছিল আনন্দে আর অশ্রুধারায়। ওখানে যারা ছিল সবাই ঠাকুরের বন্দনা করছিল, গান করছিল, আর সেই সব শুনে আর ঠাকুরের দিকে তাকিয়ে থাকতে চোখ যেন সরছিলই না ঠাকুরের কাছ থেকে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এখানে কিছু স্ন্যাক্সের অর্ডার দিলাম। তো আর আমি বাইরে বেরোলে নোনার জন্যে কিছু নিয়ে আসবো না সেটা তো হতেই পারে না, তাই নোনার জন্যে এখানে কিনে নিয়েছি নোনার সবচেয়ে প্রিয় ফিশ বাটারফ্লাই আর চিকেন পকোড়া। আর নোনা জানে মা বাইরে যাচ্ছে মানে কিছু না কিছু ওর জন্য নিয়ে আসবেই।
আর সন্ধেবেলা একটু তো হালকা তো খিদে পাই, তাই না? আর এটা খেয়ে নোনা পড়তে বসবে। আর রাতের রান্নাও আমার এখন গিয়ে করতে হবে, বাকি আছে। তো রাতে দেখি কি করা যায়। একটু চিকেন বের করে এসেছি, তো সেটাই রান্না করে নেব, কারণ বাবাই তো চিকেন ছাড়া খাবেই না। তো বাবার জন্য একটু চিকেন কষা করে নেব, বাবাই নোনা দুজনেই খাবে। এই যে নোনার হাতে দিয়ে দিলাম। নোনা তো দেখছে অবাক হয়ে গেছে, কারণ ও ভেবেছিল মা হয়তো, আমি বলে গেছিলাম মোমো নিয়ে আসবো কিংবা ভুট্টা যেটা পাবো, তো সেসব তো নিয়ে আসিনি। আর একটু ওর ফেভারিট জিনিসটাই আছে এনেছি, তো ওর ওই জন্য অবাক হয়ে গেছে। যখনই বাইরে বেরোই ওর জন্যে মোমোটা আনি কিংবা ভুট্টা, এগুলো খুবই পছন্দ করে। আর এইগুলো তো আমি বাড়িতেই বানিয়ে দিই, খুব কমই এগুলো আমাদের নিয়ে আসি আমি। এই ফিশ ফ্রাই বলো বা বাটার ফিশ ফ্রাই বলো, চিকেন পকোড়া বলো। চিকেন পকোড়া তো আমি হামেশাই ওকে বাড়িতে বানিয়ে দিই। এটা হচ্ছে চিকেন পকোড়া, দেখো এটা বাটার চিকেন, জানো তো, এটা হচ্ছে বাটার চিকেন পকোড়া। আর এটা হচ্ছে ফিশ বাটার ফ্রাই। তো এইগুলো আমি বাড়িতে ওকে হামেশাই করে দিই। আর দোকানের দেখবে বাচ্চারা তো একটু দোকানের বাইরের খেতে বেশি ভালোবাসে। আর তাও কিন্তু নোনা কিন্তু বলে, মা দোকানের থেকে আমি যখন রান্না করি বাড়িতে ওকে করে দিই, মা দোকানের থেকে কিন্তু রেস্টুরেন্টের থেকে কিন্তু তোমারটা কিন্তু বেশি ভালো হয়েছে। যাই হোক, ওদের একটু বাইরে থেকে না এনে দিলেও তো ভালো লাগে না, তাও বাইরের খাবারটা ওদের একটু ভালো লাগে বাচ্চাদেরও। তবে বাইরের খাবার কিন্তু আমি নোনাকে খুব একটা একদমই কিনে দিই না, খুব কম এই ধরনের ভাজা ভাজা জিনিসগুলো, মানে তেলে ফ্রাই জিনিসগুলো আমি সবসময় ওকে চেষ্টা করি বাড়িতেই করে দেওয়ার। যেহেতু ও পছন্দ করে, ওর মনের মতো করে চিকেন পকোড়া বলো, বাটার ফিশ ফ্রাই বলো, ভেজিটেবিল চপ বলো, যা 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 তোমরা আমার ভিডিওতে রেসিপি দেখেছো, তো সব কিছু কিন্তু আমি নোনাকে করে দিই বাড়িতে, যাতে ও বাইরের খাবারটা যাতে ও না খায় সেই কারণে। আর বাড়ির খাবার যতটা হেলদি হবে, বাইরে তো ততটা হেলদি হবে না বাইরের খাবার। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। টাটা।